Bangladesh থেকে এবার সরাসরি Switzerland এর আকাশে ডানা মেলবে দেশীয় এয়ারলাইন্সগুলো। চলতি মাসের শুরুতে এ বিষয়ে Switzerland এর বার্নে Bangladesh সরকার ও সুইস ফেডারেল কাউন্সিল এর মধ্যে একটি দ্বিপাক্ষিক বিমান চলাচল চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি স্বাক্ষরের ফলে ইতালির পর ইউরোপের আরও একটি নতুন দেশের সাথে Bangladesh এর সরাসরি বিমান চলাচলের দ্বার উন্মোচিত হল। Bangladesh বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Mofidur Rahman এবং Swiss Federal Office of Civil Aviation FOCA এর ডিরেক্টর জেনারেল ক্রিশ্চিয়ান হেগনার এ চুক্তিতে স্বাক্ষর করেন। এছাড়া ৭ জুন বেলজিয়ামে ব্রাসেলসে Bangladesh ও ইউরোপিয়ান ইউনিয়ন EU এর মধ্যে একটি দ্বিপাক্ষিক বিমান চলাচল চুক্তি স্বাক্ষর হয়। বেবিচক জানায়, Switzerland এর পক্ষ থেকে সুইস এয়ার ইন্টারন্যাশনাল ও এডেলউইস এয়ার এজি এবং Bangladesh এর পক্ষ থেকে বিমান Bangladesh এয়ারলাইন্স, US-Bangla এয়ার ও Novoair কে দুই দেশের মধ্যে পরিষেবা দেওয়ার জন্য মনোনয়ন প্রদান করা হয়েছে। চুক্তি অনুযায়ী দুই দেশের মনোনীত বিমান সংস্থাগুলো সপ্তাহে ৭টি যাত্রীবাহী ও ৭টি কার্গো ফ্লাইট পরিচালনা করতে পারবে। এছাড়া চুক্তিতে মনোনীত দুই দেশের বিমান সংস্থাগুলো যাতে নিজেদের ও তৃতীয় কোনো দেশের বিমান সংস্থার সাথে কোড শেয়ারের মাধ্যমে দুই দেশের মধ্যে ফ্লাইট পরিচালনা করতে পারে সে সুযোগও রাখা হয়েছে। এর আগে ২০০৯ সালের ১৬ সেপ্টেম্বর দুই পক্ষের মধ্যে প্রথম চুক্তিটি অনুস্বাক্ষরিত হয়েছিল। দুপক্ষের প্রক্রিয়া সম্পূর্ণ শেষে ৬ জুন চুক্তিটি চূড়ান্তভাবে স্বাক্ষরিত হয়। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।